لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد। পড়েন মহব্বতে সবাই পড়েন। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই পড়ি বালাগাল উলা। এই ছবিগুলো এই মাইকওয়ালা ভাইকে ডাক দাও তো।
মহিলা দেখা পাচ্ছ না পর্দা।
ঝ্যান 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 করতেছে, এদিকে কথা বলতেছি ঝ্যান ঝ্যান করতেছে। এই এগুলো রাখে গেছে কই এরা? সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণার। বালাগাল উলা।
আপনাদের পড়ার আওয়াজ দেখে মনে হচ্ছে আপনারা না খেয়ে বাড়ি থেকে আসছেন। হ্যাঁ, আচ্ছা, খাননি কে কে হাত তোলেন তো দেখি। তার মানে সবাই খেয়েছেন। তো খাওয়ার পরে তো মানুষের দেহে শক্তি হয়, তাহলে আপনারা এত দুর্বল কেন? না কোনো ভয় পাচ্ছেন নাকি? ভয় আছে? কোনো অসুবিধা আছে? একটু মহব্বতে করেন। বালাগাল উলা হাসানাতু জামিউ খিসালিহি। আলহামদুলিল্লাহ। ইটাইল পূর্বপাড়া মদিনা জামে মসজিদের উদ্যোগে অষ্টম অধিবেশন ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য বিজ্ঞ সভাপতি, আল্লাহ পাক যিনাকে সভাপতির আসনে কবুল করেছেন, আমার শ্রদ্ধাভাজন ভাই মুফতি মাওলানা শাহানুর ইসলাম শামীম ভাই, দাওরায়ে হাদিস জামিল মাদ্রাসা bogura, ইমাম ইটাইল পূর্ব ও পশ্চিম পাড়া ঈদগাহ মাঠ। আমরা ভাইজানের জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করেন। সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সহ সভাপতি মোহাম্মদ আব্দুল মালিক খতিব, অত্র মসজিদ দাওরায়ে হাদিস জামিল মাদ্রাসা bogura. আজকের মাহফিলের বিশেষ করে বিশেষ আলোচক হিসেবে যিনি কথা বলেছেন, আমারই পূর্বে কথা বললেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার ভালোবাসার একান্ত কাছে, আমাদের সকলের পরিচিত, সুমধুর কণ্ঠে আলোচনা করে আমাদেরকে মুগ্ধ করেছেন। আপনারা ওনার আলোচনা শুনে খুশি না বেজার? অত্যন্ত প্রাঞ্জল ভাষায় কিয়ামত নিয়ে কথা বলেছেন। কিয়ামতের ময়দানে বান্দাদের অবস্থা কেমন হবে এ বিষয়টা নিয়ে সে কথা বলেছেন। আমরা দোয়া করছি আল্লাহ পাক যেন আমার আশরাফুল ভাইকে সারা বাংলাদেশ কোরআনের সফর, কোরআনের খেদমত করার সুযোগ এবং তৌফিক আল্লাহ দান করেন। আরো জোরে বলেন। সেই সাথে কথা বলেছেন আমাদের সকলের প্রিয় ভাই আশরাফ ভাই কথা বলেছেন। এরপরে আরো অন্যান্য ওলামায়ে কেরাম সকলেই কথা বলেছেন। আমার সামনে বসে আছেন অত্র এলাকার আমার বাবার বয়সী মুরব্বী, সমবয়সী যুবক ভাইরা, ছোট ছোট বাচ্চারা, এরপরে পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, আমি জানি পুরুষের চাইতে মহিলার সংখ্যা বেশি। তার কারণ এখন পুরুষরা ওয়াজ শুনে কম, মহিলারা ওয়াজ শুনে বেশি। আলহামদুলিল্লাহ। তবে আগের চাইতে মহিলাদের পরিবর্তন আমরা মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। এ পরিবর্তন যেন আরো বেশি হয়। কি বলেন আপনারা? শুধু ওয়াজ শুনলে হবে না, পরিবর্তন আনতে হবে। পরিবারে স্বামীর সাথে কেমন আচরণ করতে হবে, পরিবার কিভাবে চালাতে হবে, ধৈর্যশীলা হতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, সন্তান লালন পালনের ক্ষেত্রে কেমন আদর্শবান মা হতে হবে, সার্বিক বিষয়ে যেন আল্লাহ মা বোনদেরকে শিক্ষা নিয়ে আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ছে আমিন। আরো জোরে বলেন আসুন আমরা দল মত নির্বিশেষে আমাদের মালিক আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই কোন কোন শীতের রাত্রিতে আরামের বিছানাকে বাদ দিয়ে এই সামান্য একটা বিছানার উপরে, মাটির উপরে যে আল্লাহ পাক আমাদেরকে বসিয়ে ওয়াজ শোনার মতো মন মানসিকতা দিলেন, সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। সবাই পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। নবীজির প্রতি দরুদ ও সালাম পেশ করি। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদেরকে ভালো রেখেছেন কে? সে আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছেন, আমাদেরকে যেন সুস্থ রাখেন। পৃথিবীতে সবচেয়ে বড় নিয়ামতের নাম হলো সুস্থতা, যেটা আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহকে প্রশ্ন করেছিলেন, আল্লাহ সেটার জবাব দিয়েছেন। মুসা বলেছিলেন, আল্লাহ আমি যদি আল্লাহ হয় আমার কাছে আপনি কি চাইবেন বলেন। আল্লাহ বললেন, মুসা তুমি কোনোদিন আল্লাহ হতে পারবে না। বলেন তো মুসা কোনোদিন আল্লাহ হতে পারবে? কিন্তু তিনি তো আল্লাহ হতেও চান নাই, বরং উদাহরণ দিয়ে বলেছেন আমি যদি আল্লাহ হই তাহলে আপনি আমার কাছে কি চাইবেন বলেন। তখন আল্লাহ বললেন যে মুসা তুমি তো হতে পারবাই না, এরপরেও মনে করলাম তুমি যদি আল্লাহ হতে আমি তোমার কাছে সর্বপ্রথম চাইতাম সুস্থতা। সুবহানাল্লাহ।
এজন্য আমরা মুসা নবীর ওই কৌশলটাকে আমরাও কাজে লাগিয়ে আজকে আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদেরকে সুস্থতা দান করেন। আরো জোরে বলেন। সুস্থ থাকা বড় নিয়ামত। তার কারণ যারা অসুস্থ হয় তারা বোঝে সুস্থতা কত নিয়ামত। এখনই যদি আমাদের অসুস্থ হয়ে সামান্য পেট ব্যথা, এই পেট ব্যথার যন্ত্রণায় ঘুম নাই, খাওয়া নাই, অস্বস্তি, হাসপাতালে যাওয়া লাগে, এক ডাক্তার হয় না আরেক ডাক্তারের কাছে যাওয়া লাগে, কত কি ঝামেলা, পেরেশান, কাজকর্ম সব ফেলে দিয়ে দেখেন পেটের ব্যথা ভালো করার জন্য কত চেষ্টা করি, ঠিক না? তার মানে বোঝা গেল সবকিছুর চাইতে সুস্থতা হলো সবচেয়ে বড় নিয়ামত। আমরা সুস্থ আছি, এজন্য আবারও বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সুস্থতায় রাখেন, এই দোয়ায় আমি সব সময় করি, আপনাদেরকেও বলি আপনারাও আল্লাহর কাছে এই দোয়াই করবেন, আল্লাহ যেন কবুল করেন। সম্মানিত ভাইরা আমার, যেহেতু শীতের রাত, আমি সর্বোচ্চ 10টা পর্যন্ত হয়তো আলোচনা করতে পারি, এরপরে প্রধান বক্তা চলে আসবেন, উনি আপনাদের মাঝে আলোচনা করবেন। আমাদের মাহফিল একেবারে বেশি রাত হবে না, অল্প সময় আমরা এটা শেষ করব, কারণ বাহিরে প্রচুর শীত। শীতের রাত্রে যতই ওয়াজ করেন অনেকের কাছে ভালো লাগবে না, এজন্য আমরা অল্প সময়ে আলোচনা শেষ করব। তবে আমরা কোরআন এবং হাদিসের মূল মূল কিছু আলোচনা করার চেষ্টা করব। এর ভিতরে আমি আপনাদের সামনে আজকে কোরআনে কারিম থেকে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এইটার উপরে অল্প কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে মানুষকে আল্লাহ পাঠানোর পরে মানুষদেরকে আল্লাহ নির্দেশনা দিলেন যে তোমরা আমি আল্লাহর ইবাদত করো, বন্দেগী করো। তাহলে ইবাদত, বন্দেগী, প্রার্থনা আমরা কার জন্য করব? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী, হে মানব সকল, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো। কেন তোমরা আল্লাহর দাসত্ব করবা? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু রব তোমাদেরকে সৃষ্টি করেন নাই, তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও রব সৃষ্টি করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, আর ইবাদতের মাধ্যমেই তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। আল্লাহ ইবাদতের কথা বললেন। আরেকটি আয়াতে কারিমার ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই পৃথিবীতে আমি জিন এবং ইনসানকে শুধুমাত্র আমারই দাসত্ব করার জন্য, আমারই গোলামি করার জন্য আমি তাদেরকে সৃষ্টি করলাম। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা জবাব দিয়ে বলেন, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? এজন্য আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা একটা বার তোমাদের সৃষ্টি নিয়ে তোমরা গবেষণা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। মানুষ, তোমরা একটাবার চিন্তা করে দেখো, তোমাদের উপর দেখি এমন একটা কাল অতিবাহিত হয়ে যায় না যে সময় তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের কোনো পরিচয় ছিল না, বংশ মর্যাদা ছিল না, তোমরা দুনিয়াতে আসো নাই। আমি রব্বুল আলামিন তোমাদের কি করলাম? ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আমি রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানি দ্বারা তোমাকে সৃষ্টি করলাম। শুধু সৃষ্টি করলাম না, নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ।